গাইস, আমি আর আমার ঠাম্মা এখন জামাই ষষ্ঠীর বাজার করতে যাচ্ছি। আমার ঠাম্মা ওই যে পিছনে আছে, ওই যে। তো চলো তাহলে ওখানে যাই, আবার দেখা হচ্ছে তোমাদের।
জামাই ষষ্ঠীর বাজার, ওয়াও, এত সুন্দর সুন্দর ফল দেখে তো কত ভালো লাগছে। কিন্তু এই দেখো কত ভিড়, এই ভিড়ের মধ্যে বাজারে গিয়েছি জামাই ষষ্ঠীর বাজার করতে। ও সরি সরি, জামাই ষষ্ঠী না, ষষ্ঠীর বাজার করতে গিয়েছি। দেখো গাইস, ষষ্ঠীর বাজার তো এখন হচ্ছে, পরে জামাই ষষ্ঠী আবার যখন আমার বর আসবে, তো ওইটা তো পরে হবে না। তো এই দেখো আমরা এখন যাচ্ছি, কলা কিনছি, কলার দামও অনেক মাইরি ঠাম্মা ওরা দাম দর করছে। তারপরে আমরা অনেক কিছু কিনলাম, খেজুরেরও দাম অনেক, বাবা 50 টাকা করে খেজুর। আর আর একটা দোকানে দেখলাম ওখানে 5 টাকা করে। ঠাম্মা তো শুনে অবাকই হয়ে গেছিলো, আমরা 50 টাকা দিয়ে কিনলাম, আর আর একটা দোকানে 5 টাকা মাত্র। উফ, কি যে। আমাদের ষষ্ঠীর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে।